ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব গরমের পর আজকে একটুখানি বৃষ্টি পড়ছে, জানি না বৃষ্টির জন্য গরম কমবে কিনা সেটা বলতে পারবো না, তবে একটু ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
খুব ভালো আছো।
আর এখন আমি বসেছি রাতের রান্না, তেমন কিছু নয়, একটু কুমড়ো আলুর তরকারি করবো আর রুটিটা করবো, ভাত আছে আর তরকারি আছে। আর মা একটু গেছিলো দোকানে, আর মা এখানে নিয়ে এসেছে আমাদের সন্ধ্যের খাবার, সেটা হচ্ছে লিট্টি।
শিকার হবে না। হ্যাঁ, তুমি এখানে খেয়ে নাও। খাও। ছেলেটা আনলাম না, কখন আসবে কোনো ঠিক নেই, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। আমি তো ইয়ে থেকে বাদাম এনেছি, বাদাম।
আর এখন আমার সাথে ঘটে গেছে একটা বিপদ, সেটা হচ্ছে আমার কাছে ওটা অনেক বড় সড়ো বিপদ, মানে এর থেকে অন্য কিছু হলে বোধহয় ভালো। আমি টিকটিকি প্রচণ্ড পরিমাণে ভয় পাই, আর যাচ্ছিলাম মায়ের জন্য, মা এসছে দরজাটা খুলতে যাচ্ছিলাম, আর টিকটিকি আমার পায়ের তলায় পড়ে টিকটিকির লেজ তার শরীর থেকে আলাদা হয়ে গেছে। আর এখন আমার মানে টিকটিকি এত ঘেন্না করে, এত ঘেন্না করে, ওরে বাপরে, মানে প্রচণ্ড পরিমাণে ঘেন্না আর ভয় পাই আমি টিকটিকিকে। ও আর এখন অবধি সেটা থেকে আমি বেরোতে পারছি না, পাটার মধ্যে আমার সুরসুর করছে, মানে মনে হচ্ছে পাটা আঙুলটা কেটে বাদ দিয়ে দিলে ভালো হতো। চলো আমি আগে খেয়ে নিই, আর এদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, তরকারি হয়ে যাবে, তারপর রুটিটা করবো। ব্যাস রুটি মনে হয় দেখে নিই, যদি থাকে তাহলে আর করতে হবে না।
ঠিক এখানটাতে হয়েছে।
আর এখন আমার ওদিকে যেতেই ভয় লাগছে। দেখো এখানে হচ্ছে বৃষ্টি, টিকটিকি থাকবে দেওয়ালে, নিচে ঘুরে বেড়াচ্ছে বলো। আর এখন হচ্ছে বৃষ্টি, ভীষণ আনন্দ হচ্ছে, একটু গরম, দুদিন যা গরম পড়েছে, মানে মনে হচ্ছে এবার এসি চালালে ভালো হয়, এত গরম পড়েছে। একদম ছিটে ফোটা, দেখো এখন এই জায়গাটাও ভেজে নি। কি খাচ্ছ সোনা, কি খাচ্ছ? ডো? ও আচ্ছা, ওইটা খাচ্ছ।
বাবা তাহলে কিন্তু আমি দিতে দেবো না। দরজাটা লাগবে, কানে দরজাটা
Happy birthday
To you, happy birthday to you.
happy birthday. শোনো, তুমি দাও, তুমি দাও, মাকে দাও হ্যাপি বার্থডে। হ্যাঁ
Thank you, thank you, thank you, thank you.
দেখো, আগে দেখো।
দেখছি
আমার মামা নিয়া কই, আমার কাম্মা নিয়া কই। বাবা,
বাবা।
এই তোমার চুমু খাবে গো, তোমার চুমু খাবে গো।
বাবা
চারজন কেক জ্বালিয়ে দিল।
দেখো, ওইটা দেখো,
চিরঞ্জীবী ভব।
এখানে কোথাও কেক পাইনি জানো, সেই নিমতলা একটা নতুন দোকান হয়েছে বাজারে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই দোকানটা।
নতুন দোকানটা
চলো সারপ্রাইজ গিফট পেয়ে গেছি। আমি তো ভাবতে পারিনি, আমি ভেবেছি সবাই ভুলে গেছে। তো দাদাভাই বলেছে আমি সত্যি ভুলে গেছি।
একদম ভুলে গেছি কালকে।
তো
আমি তো ভেবেছি আজকেই।
চাবি নিলে?
চাবি না,
হ্যাঁ ও না, আমি নিচ্ছি দাঁড়া।
আমার মনে আছে তো 16 তারিখে।
তো মায়ের তরফ থেকে গিফট পেয়ে গেছি। আমি তো ভাবতেই পারিনি মা আমাকে রাত্রেবেলাতে একটা সারপ্রাইজ দেবে। আমি তো উপরে যাচ্ছিলাম, এখন 12টাও বাজেনি। তো মা যেহেতু চলে যাচ্ছি বলে মা আবার এক্ষুনি,
আমার গিফট এইটা, আমার মাম্মানিটা আমার গিফট।
ওটা আগের বছর।
ও আমার মাম্মানিটা আমার গিফট।
জন্মদিন তো আসলে একটা মনের মধ্যে খুব মানে গিফট তো সব গিফটই স্পেশাল, সবাই যে ভালোবেসে একটা কিছু আমার জন্য করে সেইটার জন্য আমার বেশি আরো ভালো লাগে। ওলা লালা কেক চলে গেছে বাবাই। চলো এদিকে এদিকে আমরা সব আটকে দিয়ে এগুলো এসো। দেখো আর ঘর দুয়ার দেখো, আমি সব জানলা দরজাগুলো খুলে দিয়ে গেছিলাম যাতে গরমটা না হয়। দেখো কি অবস্থা, দেখো শুধু সমস্ত ধুলো বালি সব ঢুকে গেছে। ওই দেখো ওখানে জলটা। মামা যাস না, ব্যালকনিতে জল আছে, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, যাস না, আমি লাইটটা বন্ধ করে দিয়েছি, যাবি না, আসবি না, দাঁড়া, এখানে জল আছে। মাম্মা রাত্রি এখন 11:30 বাজে, এখন আমি এখানে ঝাড় দিতে বসেছি। কি করব, সব ধুলোবালি ঢুকে গেছে দেখো ঘরের মধ্যে। সরে যাও ওদিকে, সরে যাও, ঝাঁটার হাওয়া গায়ে লাগবে, সরো ওদিকে যাও মাম্মান, ওদিকে যাও। সারপ্রাইজ সারপ্রাইজ সারপ্রাইজ, কি সারপ্রাইজ তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও দেখো।
বাস কেকটা নিয়ে আসি। ছোট্ট অল্প।
আমি খুব খুশি হয়েছি আজকে মানে।
বন্ধ করো।
কেকটা ফটো তুলেছো দুটো?
এই নাও বার্থডে গার্ল, তোমার ছুরি নাও।
সারপ্রাইজ, মেয়ে হওয়ার পর আমি এবছর, আগের বছর কেকটা কাটা হয়নি, তো এই বছর প্রথম মেয়েকে কোলে নিয়ে কেক কাটবো, এটা আমার খুব একটা আনন্দের বিষয়। না আমি আর তুমি কাটবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shilpi, happy birthday to you.
কাটো,
হাততালি।
দেখো কাটলি না তো মাম্মা।
খাও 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 মামান খাও। তুমি ফ্যানটা ছেড়ে দাও, ফ্যানটা ছেড়ে দাও।
আমি একটু কাটি দাও, এটা কাটি।
দেখি দেখি, বার্থডে গার্লকে দিই আগে, তারপরে বার্থডে গার্লের মাম্মানকে দিই। বেশি দিও না, শক্ত হয়ে গেছে।
আর না, খুব হ্যাপি, খুব হ্যাপি, খুব হ্যাপি। আবার একটা সারপ্রাইজ পেলাম, মাও নিচে একটা কেক এনেছে আমার জন্য, কিন্তু কেকটা বলছিল কাটার জন্য, আর যেহেতু তখন টাইম হয়নি বলে আর কাটেনি। আমি তো ভাবতেই পারিনি ওপরে এসে আমি একটা কেক পেয়েই যাবো। খাও, আমার হাতে ক্রিম লেগে আছে, এখন এটা খাবে।
নাও তোমার চকলেট,
ও thank you.
আর বাকি গিফট কালকে।
তো ওপরে এসে কেক কেটে নিলাম মায়ের জন্মদিনের কেক।
মাম্মার
আর না, এবার রেখে দাও তো, ও সব খেয়ে নেবে।
আবার কালকে।